হ্যালো বন্ধুরা, তো আজকে কিন্তু বেরিয়ে গেছি আমরা অনেক দিন পর স্কুল ফ্রেন্ডরা মিলে একটু বাইরে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য। তো আমরা এখানে টোটোতে করে যাচ্ছিলাম, এদিকে বসে আছে কিন্তু আরজিনা আর এদিকে আছে রিমি, আর এটা হচ্ছে আমার স্কুল ফ্রেন্ড সায়নী। হ্যাঁ, সে এখন একটা বেবির মা, আর এখানে বেবি হচ্ছে, এর নাম হচ্ছে তোজো, কিউট না? আর এখানে ছিলাম হচ্ছে আমি। তো যাই হোক, আমরা কিন্তু অনেক মাস্তি করতে করতে চলে গিয়েছিলাম হচ্ছে চার্লি কফি হাউসে। আমাদের সোনামুখীতে একটাই যাওয়ার জায়গা আছে, সেটা হচ্ছে চার্লি কফি হাউস। এখানে ডেকোরেশন থেকে খাবার নিয়ে কিন্তু কোনো কথা হবে না, জাস্ট অসাম। তো বারবার আমরা এখানেই যাই। তো যাই হোক, আমরা গিয়েছিলাম, আর এটা হচ্ছে পুরো জঙ্গলের মধ্যে। আর ভিতরের অ্যাম্বিয়েন্সটা আমি এর আগে হয়তো একটা শর্টসে তোমাদের দেখিয়েছিলাম, বাট তবুও আজকে তোমাদের সাথে আমি একটু শেয়ার করে দিচ্ছি। তো আমরা এখানে গিয়েছিলাম, এখানে খাবার অর্ডার করেছিলাম, খাবারটা আসতে লেট হচ্ছিলো, তাই আমরা বসেছিলাম। আর এখানে তোজো তো বদমাশি শুরু করে দিয়েছিল। আর আমরা গিয়েছিলাম হচ্ছে দুপুর টাইমে, তো প্রায় মোটামুটি এখানে ফাঁকাই ছিল। তো তারপরে এখানে যেহেতু ও বাইরের খাবার খাবে না, সেহেতু আমার ফ্রেন্ড তার জন্য খাবার ক্যারি করে নিয়ে এসেছিলো, তো সেটাই ও ফার্স্টে খেয়ে নিচ্ছে। আর এরা দুজনা কিছু একটা টপিক নিয়ে গসিপ করছিল, মানে এরা বলতে চাইছিল আর কি যে এ এখন বাচ্চার মা, আমার ফ্রেন্ড, আর আমরা এখনও এরকম ব্যাচেলারভাবে ঘুরে বেড়াচ্ছি, বাট আমরা এখন ব্যাচেলার লাইফটাকে কিন্তু খুব এনজয় করছি। তো যাই হোক, তারপরে কিন্তু এখানে আমাদের চলে এসেছিলো, এটা এসেছিলো কিন্তু চিকেন চিজ বল। আমরা এখানে এলে বারবার কিন্তু এই জিনিসটা খাই, আর এই জিনিসটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তারপরে আমরা এখানে অর্ডার দিয়েছিলাম, চলো দেখিনি। এখানে ফার্স্টে অর্ডার দিয়েছিলাম হচ্ছে পনির কুলচা, তারপরে ছিল হচ্ছে chicken chowmein, chicken chilli chicken, আর হচ্ছে কড়াই পনির। আর আমরা অল্প অল্প করেই খাই, মানে আমাদের অল্প খেলেই কিন্তু পেট ভরে যায়, তাই আমরা অল্প অল্পভাবেই খাবার অর্ডার দিয়েছিলাম যতটা খেতে পারবো, কারণ খাবার ওয়েস্ট করে তো কোনো লাভ নেই না। তো আমরা অল্প খেলেই পেট ভরে যায়। তো তার মতো আমরা এখানে সবাই কিন্তু ভাগাভাগি করে নিয়ে নিয়েছিলাম। আর এখানে পনির মশলা কুলচাটাকে নিয়ে নতুন করে বলার কিছু নেই, আমার এটা খুবই ভালো লাগে।
তো যাই
হোক, এটা কিন্তু খুব সফটও হয় আর বেশ ভালো লাগে টেস্টটা। তো যাই হোক, এখানে এটা খাওয়ার খেয়ে নিচ্ছি। আর আমি তোমাদেরকে এর আগেই রিভিউটা দিয়ে দিয়েছি, বাট তোমরা তাও আমার মুখের এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো এটা কতটা টেস্টি হয়েছে। তো যাই হোক, এখানে আমি ভিডিও করছিলাম বলে আমার ফ্রেন্ড বলছে তুই খাচ্ছিস না কেন, তুই ভিডিওই করে যাচ্ছিস। তো তারপরে এখানে আমি নিয়ে নিয়েছিলাম হচ্ছে চাউমিন আর চিলি চিকেন। তো আমার এইটুকু খাওয়ার পরই তো আমার পুরো পেট ভর্তি হয়ে গিয়েছিলো, বাট খাবার যেহেতু অর্ডার দিয়েছি সেহেতু তো খাবার খেতে হবে, তো তার জন্য খাচ্ছিলাম। আর এখানে তো সায়নী ওর বরের সাথে কথা বলছিল, আহা কি ভালোবাসা। তারপরে কি আবার মন জোড়ানোর জন্য খেয়ে নিলাম হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। এখানে আমরা সবাই বসেছিলাম, আর তোমার আমাদের খাবারের প্লেটের অবস্থা দেখে বুঝতেই পারছো। তারপরে কি এখানে আজকের বিল হচ্ছে সায়নীর তরফ থেকে, আজকে পুরো ট্রিটটা দিয়েছিল কিন্তু সায়নী। আর কিছু পিকচারও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
তারপরে দেখো এখানে আমার প্রাণের শহর সোনামুখী, এটা কিন্তু নতুনভাবে করা হয়েছে। তো যাই হোক, এটাকে টাটা করে দিয়ে আমরা চলে গেলাম কিন্তু বাড়ির উদ্দেশ্যে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো please like, share and subscribe.